বাংলাদেশে একসময়ের অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন। এমনই একটি দুঃখজনক সংবাদ সামাজিক বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি দুবাইয়ের সড়ক দুর্ঘটনার কবলে পড়েই জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু এই সংবাদের সত্যতা কতটুকু, কি বলছে ফ্যাক্ট চেক, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই।
সরকার উন্নয়ন করে তখনই বিএনপির বুকটা ফাইটা যায়।
লোকগান গেয়ে দেশের মানুষের হৃদয়ে বিশেষ একটি স্থান তৈরি করেছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মমতাজ বেগম। নিজের দীর্ঘ ক্যারিয়ারে তিনি উপহার দিয়েছেন অসংখ্য গান, যা আজও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বেশ জনপ্রিয়।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মমতাজ শুধু সঙ্গীত চর্চাতেই থেমে যাননি, সঙ্গীতের পাশাপাশি নিজের ক্যারিয়ারে যুক্ত হয়েছিলেন বাংলাদেশের রাজনীতিতেও। আলোচিত এই সঙ্গীত শিল্পী যোগ দিয়েছিলেন বর্তমানে ক্ষমতাচ্যুত বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগেও। পরবর্তীতে দলের মনোনয়ন পেয়ে সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে মমতাজ বেগমের দেখাও মিলছে না। প্রায় 7 মাস তিনি কোনো গানের অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন না। সঙ্গীতাঙ্গনে তার অনুপস্থিতি বেশ আলোচনার সৃষ্টি করেছে। এমন অবস্থায় হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর সংবাদ, যা নিয়ে শুরু হয়েছে নতুন করে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি গ্রুপে গোপন পরিচয়ে একজন মমতাজ বেগমের মৃত্যুর খবর প্রকাশ করেন। সেখানে উল্লেখ করা হয়, দুবাইয়ে এক মারাত্মক গাড়ি দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ বেগম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এছাড়া পোস্টের কমেন্টে একটি ভিডিও লিংক দেওয়ার কথাও বলা হয়। এই ধরনের শোক সংবাদ দ্রুত ছড়িয়ে পড়লেও এর সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে। তাই সংবাদটির সত্যতা যাচাইয়ের জন্য বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার অনুসন্ধানে নামে। রিউমার স্ক্যানারের তথ্য অনুযায়ী মমতাজ বেগমের মৃত্যুর খবরটি সম্পূর্ণ ভুয়া। প্রতিষ্ঠানটির দাবি, কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী মমতাজকে নিয়ে এমন বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিয়েছেন। কমেন্টে দেওয়া ভিডিওর লিংক যাচাই করতে গেলেও দেখা যায় সেটি একটি স্প্যাম লিংক। পরবর্তীতে প্রাসঙ্গিক কিওয়ার্ড ও বিভিন্ন গণমাধ্যমে খোঁজ করে রিউমার স্ক্যানার এই মৃত্যু সংবাদের সত্যতা যাচাই করার চেষ্টা করে, তবে কোথাও এমন কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। ফলে দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় সাবেক এমপি এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমের নিহত হওয়ার খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমের আরেকটি গুজবই শুধু।
Istiaq Hossain, ATN news.